বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের স্মরণে বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর সারা দেশে শহীদি মার্চ কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বুধবার ৪ সেপ্টেম্বর দুপুরে টিএসসিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম। সারজিস আলম বলেন, ছাত্র আন্দোলনে আহত ও নিহতদের স্মরণে বৃহস্পতিবার সারা দেশে শহীদি মার্চ পালন করা হবে। বিকেল ৩টায় রাজু ভাস্কর্য থেকে কেন্দ্রীয়ভাবে এ কর্মসূচি শুরু হবে। তিনি আরও জানান, মার্চ কর্মসূচি রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে নীলক্ষেত সায়েন্স ল্যাব, কলাবাগান হয়ে মানিক মিয়া এভিনিউ যাবে। এরপর বিজয় সরণি, ফার্মগেট হয়ে কারওয়ান বাজার, শাহবাগ হয়ে পুনরায় রাজু ভাস্কর্যে এসে শেষ হবে। তিনি বলেন, আগামীকাল দেশের প্রতিটি ইউনিয়ন থেকে শুরু করে মহানগরের প্রতিটি সেক্টরে শহীদ ভাইদের স্মৃতিতে নিজেদের মধ্যে ধারণ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতদের স্মরণ করে শহীদি মার্চ করতে হবে। যারা তাদের সন্তান কিংবা ভাই বোন হারিয়েছেন তাদেরকেও এই মার্চে অংশগ্রহণের আহ্বান জানান তিনি। সারজিস বলেন, আমরা আপনাদের ভার বহন করতে চাই। গত ৫ আগস্ট যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে আবাবিল পাখির মতো লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এসে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটায়, ঠিক সেইভাবেই আগামীকালের কর্মসূচি বাস্তবায়নে সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চান তিনি।